এই যে বর্ষাকালে তো এবারে তো সব
তুমি কি ছাদে আসছো? হ্যাঁ, ঘুম থেকে উঠে পা দিতে নেই, পা দিতে নেই। হ্যাঁ হ্যাঁ, ঘুটি আছে। বাবা, তুমি উঠে পড়েছ? পড়ে যাবে, রেখে দাও। হ্যাঁ, রেখে দাও। রোদ
মা ঝাড় দেবো কাপড় চুপড়ে
রোদ। হুম, মুখ বাড়াওনি, মুখ বাড়াওনি। আসো এইদিকে আসো। না, আটা আটা। হ্যাঁ, তুমি কাজ করতে পারো? হ্যাঁ, মিলিয়ে দাও। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ
বাঁশ ফাঁস সব উনুন সাজের এইবারে আটাটাই দিয়ে দিতে হবে।
বাবা, এপাশে ওপাশে মিলে হাত। হ্যাঁ, আটা হয়ে গেছে, হয়ে গেছে, আর নাই, পড়ে যাবে, পড়ে যাবে। আর নয়, পড়ে যাবে না, চলে আসো, পড়ে যাবে, পড়ে যাবে, আসো। হ্যাঁ হ্যাঁ, আসো, ওই রকম করতে নেই, চলে আসো। আমি যাই, চলে যাই, আমি যাই। হ্যাঁ, চলে যাই, যাই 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 যাই। যাবো নি, যাবো নি। আচ্ছা, না বসতে হবে নি।
কি করবে ওটা তুমি? রোদ, প্রচুর রোদ্র বেরিয়েছে, আসো, চলে আসো, বসতে হবে না, আমি নিচে যাচ্ছি, চলে আসো। হ্যাঁ মাম্মা আসো, সোনা মা, হ্যাঁ আসো, রোদ বেরিয়ে গেছে মাম্মাম, চলো। বাবা তুমি অত বকনি, ভয় লাগবে, চলে আসো, রোদ বেরিয়ে গেছে তো আমি যাই, তুমি থাকো, আমি চলে যাই। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, চলো নিচে চলো, নিচে নিচে খুব রোদ বেরিয়েছে, আসো সোনামা, চলে আসো সোনামা, আসো না, চলো চলো, আর আর নয়, নষ্ট করতে নি মাম্মাম, আসো আসো। এই পা দিতে নেই, পড়ে গেছে, আমি যাই, তুমি থাকো, আমি চলে যাচ্ছি, তুমি থাকো, আমি আমি চলে যাচ্ছি, টাটা টাটা, আমি চলে যাচ্ছি, তুমি থাকো, টাটা, যাই তাহলে, চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো।